গুণোত্তর ধারা ১৩.২। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব তোমাদের গুণোত্তর ধারা অধ্যায়ের ৭ এবং ৯ নাম্বার এই দুটো অঙ্ক। যাদের গুণোত্তর ধারার হিসাবে অনেকটা জটিলতা হয়ে যায়, প্রবলেম হয়ে যায়, মনে হয় যে হিসাবগুলি খুব জটিল, তাদের জন্য ক্লাসটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কারণ আমার চেষ্টাই থাকবো এটা যাতে তুমি কাটাকাটিগুলি, হিসাবগুলি খুব সহজে করতে পারো, বুঝা করতে পারো, এটা ক্লিয়ার করো। তো যদি আমরা আমাদের ৭ এবং ৯ নাম্বার দিকে তাকাই, দোনোটাই আমাদের একই টাইপের কথা জানতে চেয়েছে, ধারাটির কোন পদ এত, ধারাটির কোন পদ এত। এর অর্থ কি? এর অর্থ হইতাছে এটা আমাদের প্রথম পদ, প্রথম পদের মান কত ১২৮, ২ নম্বর পদের মান ৬৪, ৩ নম্বর পদের মান ৩২, ৩ নম্বর পদের মান কত ৩২, ৩২ হইতাছে মান, আর ৩ নাম্বার হইতাছে সে কয় নাম্বারে আছে বা তার পদ সংখ্যাটা কত। এইখানে আমাদের যে হাফ দিয়ে দিছে এইটা কয় নাম্বারে আছে এটা জানতে চেয়েছে, মানে হাফ হইতাছে মান, সে আছে কয় নাম্বারে এটা আমাদের বের করতে হইব। তো কাজ শুরু করি। আমাদের এই অঙ্কগুলিতে প্রথম কাজ হইতাছে এর মান বের করা, আর এর মান বের করা। তাহলে প্রথমেই এই ধারা থেকে তুমি এর মান আর আর এর মানটা বের করো। তো দেওয়া আছে প্রথম পদ, প্রথম পদ এ সমান ১২৮। তারপরে দিচ্ছে আমাদের সাধারণ অনুপাত, আর দ্বারা প্রকাশ করি, বের করার নিয়ম আমরা জানি। নিয়মটা কি? যে কোনো একটা পদ থেকে তার সামনের পদটারে ভাগ করে দাও। তাহলে ৬৪-তে ভাগ দিয়ে তার সামনের পদ ১২৮ ধারা, ৬৪ ধারা ১২৮টা কাটলে দুইবার যায়, তাহলে আর এর মান আমরা পাইলাম হাফ। আর এটা হচ্ছে আমাদের মান, মানে এটা কয় নাম্বার পদের আমাদের বের করতে হইব। তাহলে ধরে নিলাম সে হইতেছে আমাদের n তম পদের মান। তো এখানে লেখো n তম পদের মান, n তম পদের মান, যে এখান থেকে আমরা n এর মানটা খুঁজতে চাইতেছি। আমরা জানি একটা সূত্র লিখতে হইব, আমরা জানি কার সূত্র লিখবা, অবশ্যই n তম পদের। তো লিখতেছি আমরা n তম পদের মান, পদের মান। সূত্রটা খুবই simple, a r to the power n মাইনাসের 1। এখন আমাদের এটাও n তম পদের মান, এটাও n তম পদের মান, তাহলে প্রশ্ন মতে দুইটা কি একই জিনিস না? তো লেখা তো প্রশ্ন মতে বা শর্ত মতে, প্রশ্ন মতে a r to the power n মাইনাসের 1 is equal to কত? হাফ। তো মান বসানোর কাজ করি, এর মান কত? ১২৮ ইন্টু আর এর মানটা কত? আর এর মান জানছি আমরা হাফ, তার উপরে পাওয়ার কত আছে? n মাইনাসের 1, এই পাশটাতে আছে হাফ। তারপরের কাজ, আমাদের তো n এর প্রয়োজন, তাহলে এইটুকু আমরা এই পাশে রেখে দিই, ২৮-এর আমার কোনো প্রয়োজন নাই, ১২৮ এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে কী হয়ে যাবো? ভাগ। তাহলে তারা আমি ওই পাশে রেখে দিলাম, এটার এই পাশে রেখে দিলাম, ১২৮টা আমি ওই পাশে পাঠাই দিলাম, সে গুণ আছে ওই পাশে গিয়ে ভাগ হইব, তাহলে ভাগ হইলে নিচেরটার সাথে গুণ হইব, মানে ১২৮ গিয়া 2 এর সাথে গুণ হইব। তারপরে বাকি অংশটা এখানে যা আছে তাই টু the power N মাইনাসের ওয়ান। এই দিকটাতে 128-এর 2 গুণ করলে কত পাওয়া যাবে? 256, উপরে কত আছে 1। আমি আলাদাভাবে ভাঙানোর কোনো নিয়ম বলি নাই, আমি চাইতেছি হিসাব ইজি হোক, এই জন্য আমরা নর্মাল নিয়ম কি জানি, এই দুটো গুণাকার আছে গুণ করে দিই, 128-এর 2 গুণ করলে কত? 256। তুমি ওইটাই লিখে দিছি। এই পর্যন্ত বুঝতে কোনো সমস্যা হয়েছে? এই পর্যন্ত আমি জটিল কোনো হিসাবে যাই নাই, জাস্ট এর মান বসাইছি, আর এর মান বসাইছি, এন এর মান বের করতে পারে রেখে দিছি। 128 গুণ ছিল, এই পাশে গিয়ে কী হয়ে গেছে? ভাগ দিয়ে দিছি। তো নিচে আছে 2 আর 128 গুণ করছি 256 হয়েছে, এইটুক কাজই করছি। এরপরে half to the power n মাইনাসের ওয়ান, 256 একটু ভাঙাও তো, তো এখানে লেখো 256, এর একটা জোড় সংখ্যা চাইলে দুই ধারা ভাগ যায়, তো দুই ধারা ভাগ দিলাম 128 হইল। আবার দুই ধারা ভাগ করো 64, দুই ধারা ভাগ করো 32, দুই দ্বারা ভাগ করো 16, দুই দ্বারা ভাগ করো 8, দুই দ্বারা ভাগ করো 4, দুই দ্বারা ভাগ করো 2। তাহলে কয়টা পেলে একটু গণো তো, 1 2 3 4 5 6 7 8, কয়টা? 8টা। তো লেখা দাও 2 to the power 8। ওয়ানের উপর আমরা যে কোনো পাওয়ার আনতে পারি, তাহলে উপরে রাখলাম 1, নিচে লিখলাম 2, পুরোটার উপরে পাওয়ার দিয়ে দিলাম কত? 8। বুঝছি কি করছি? আমরা 2 এর মূলত ভাঙাইছি, যে 256-এর ভাঙাই পাইছি 2 to the power 8, 2 লিখছি। ওয়ানের উপর চাইলে আমি যে কোনো পাওয়ার আনতে পারি, তো ধরলাম আমি ওয়ানের উপরও পাওয়ার আনছি 8, তাহলে দুজনটা একত্রিত করে পাওয়ার কত দিয়েছি? 8। এখন আমরা সূচকীয় একটা নিয়মে মূলত এটা জানি, ধরো a to the power m আছে, a to the power x আছে, যদি নিচের দুজন সেম হয় এর অর্থ পাওয়ার দুজনও সমান, পাওয়ার দুজনও কি সমান। তো এইখানে দেখো, এইখানে আমার হাফ আছে, এখানে আমার কি আছে? হাফ। তাইলে এই দুজন যেহেতু সমান, আমাদের পাওয়ারগুলিও সমান, আমাদের হাফ তো আর কোনো প্রয়োজনে আসতেছে না, আমাদের দরকার এন এর। তো আমরা কি করলাম, এই দুজনে বাদ দিয়ে দিলাম, মানে এটার কি দিয়ে দিলাম? বাদ। তাহলে পাওয়া গেল n minus 1 is equal to 8, মাইনাসের 1 ছিল ওই পাশে গেলে অবশ্যই কি হিসেবে হয়ে যাবো? প্লাসের। তাহলে এন এর মান কত জানলাম আমরা? 9। ব্যাস, আমাদের অ্যান্সার কিন্তু কমপ্লিট। আমরা তাইলে কি জানলাম, যদি আমরা 1 2 3 4 এভাবে আগাইতে আগাইতে 9 নাম্বার পদে যাই, তাইলে ওটার মানটা কত পাওয়া যাবে? হাফ। ক্লিয়ার? এবার তাহলে আমরা পরের অঙ্কটার দিকে তাকাই। 9 নাম্বার, 9 নাম্বার ধারাতে কি দেওয়া আছে? 1/√2 মাইনাস 1 প্লাস এর √2 ডট ডট ডট। আমাদের কাছে আবার সেম পদ্ধতি, 8√2 এর মান জানতে চেয়েছে। তাহলে প্রথম কাজ, এর তো আমরা যেভাবে করছিলাম সেম ওই কাজগুলো এখানে করতে থাকো। তো 9 নাম্বার দেওয়া আছে, আমরা প্রথম পদ আর সাধারণ অনুপাতের মানগুলি তুলতে থাকি। দেওয়া আছে প্রথম পদ, প্রথম পদ এ, এর মান কত দিয়েছে? 1/√2। তারপরে সাধারণ অনুপাত, অনুপাত আর এর মান কিভাবে বের করবা? দ্বিতীয় পদটা লেখো উপরে, তো মাইনাসের 1 লিখলাম, আর প্রথম পদটা কই লিখবা? নিচে। প্রথম পদ কত আছে? 1/√2, তো লিখে দিলাম আমরা 1/√2। নিয়ম মতে জানি আমাদের উপরের মানটারে প্রথমে লেখা লাগে, লিখলাম, এটা ভাগ আছে গুণ চিহ্ন দিয়ে কী করলাম? উল্টাই দিলাম, তো 1 চলে যাব নিচে আর √2 এসে পড়বো উপরে। নিচের 1 আমরা সাধারণত লিখি না, তো লেখার প্রয়োজনও নাই, শুধু লিখবে এটা। -1 আর √2 গুণ করলে কত হবে? মাইনাসের √2। জানলাম। আমাদের এই পদটা বের করতে হবে, তাহলে ধরে নিলাম এটা আমাদের n তম পদের মান, তো লেখো n তম পদের মান, n তম পদের মান কত? 8√2। এবার সুতরাং আমরা n তম পদের সূত্রটা লিখব, তো লিখতেছি সুতরাং n তম পদের মান, সূত্রটা কি? A r to the power n মাইনাসের 1। এটাও n তম পদের মান, এটাও n তম পদের মান, তাহলে প্রশ্ন মতে তারা সমান। প্রশ্ন মতে a r to the power n মাইনাসের 1 is equal to 8√2। এর মান কত? এর মান জানছি আমরা 1/√2। আর এর মান কত জানছি? মাইনাসের √2। মাইনাসের মান অবশ্যই ব্রেকেট দিয়ে লিখতে হইব, তো ব্রেকেট দিয়ে লিখে দিলাম। এই পাশে 8√2। তারপরের কাজ, এইখানে খেয়াল দিয়ে দেখো আমাদের যেহেতু n এর মান প্রয়োজন, তাহলে এইটুকু আমরা রেখে দিলাম, এইটুকুর আমাদের প্রয়োজন নাই। এইটুক এই পাশে যেভাবে আছে ওই পাশে গেলে কি তার বিপরীতটা হয়ে যাব, মানে বলতে পারি √2 আছে এখানে আমাদের নিচে, তাহলে ওই পাশে কই চলে যাব? উপরে। এই পাশে আছে সে ভাগ আকারে, ওই পাশে গিয়ে কী হয়ে যাব? গুণ। তাহলে ওই কাজটাই করো, n মাইনাসের 1 8√2, সে ছিল ভাগ আকার, ওই পাশে গিয়ে কী হয়ে গেল? গুণ। তারপরে মাইনাসের √2 to the power n মাইনাসের 1, √2 √2 গুণ করছো, যদি তুমি √2 আর √2 এর গুণ করো কি পাইবা? √2 স্কোয়ার পাইবা না, আর রুটের স্কোয়ারে কাটা গেলে কত? 2। তাইলে আমরা এখানে কত পাইলাম? 2। পরের লাইন এইখানে √2 to the power n মাইনাসের 1, 8 দুগুণে কত হয়ে গেল? 16। আমাদের টার্গেট হইতেছে এইখানে যা আছে এখানেও ঠিক সেম জিনিসটা আনা, তাইলে আমরা এই যে এই অঙ্কের মতো এর জন্য বাদ দিয়ে শুধু পাওয়ারগুলো সমান আকারে লিখতে পারি। তাহলে 16-রে ভাঙায় কোনোভাবে আমার কি আনতে হইব? √2 আনতে হইব। তো 16-র একটু ভাঙাই, 16-রে ভাঙাইতেছি, 2 ধারা দিলাম 8 হইল, 2 ধারা দিলাম 4 হইল, 2 ধারা দিলাম 2 হইল। কয়টা 2 পাইছি? একটা, দুইটা, তিনটা, চারটা। আমাদের 2 প্রয়োজন নেই, আমাদের দরকার √2। কিন্তু আমরা এইটুকু জানি একটা 2 যেই কথা দুইটা √2 গুণ করা একই কথা। তাহলে এটা থেকে ধরো বের হইল দুইটা √2, এটা থেকে বের হইল দুইটা √2, তো এইভাবে চারটা থেকে মোট কয়টা √2 বের হইব? ডাবল 8টা। তো এখানে আমরা কয়টা পাইলাম?
কয়টা পাইছি? 8টা। √2 to the power 8, এখানেও √2, এখানেও √2। অঙ্ক হয়ে গেছে প্রায়, কিন্তু একটু সমস্যা আছে, ছোট্ট একটু সমস্যা। এখানে আমাদের মাইনাসের √2, কিন্তু এখানে প্লাসের √2, দুজন যদি সেম হয় তাইলে আমি পাওয়ার দুইটা সমান করে লিখতে পারি। তো এইখান থেকে তোর মাইনাস বাদ দেওয়া পসিবল না, কিন্তু এখানে চাইলে আমি একটা মাইনাস আনতে পারি। কেন আনতে পারি? এটার উপরে যে পাওয়ারটা আছে এটা হচ্ছে একটা জোড় সংখ্যা, 8 একটা কি জোড় সংখ্যা। যদি জোড় সংখ্যা পাওয়ার আকারে থাকে আমাদের মাইনাসগুলি প্লাস হয়ে যায়, মাইনাসগুলি কি হয়ে যায়? প্লাস। তো এটার যদি তুমি বের করো এই 8 পাওয়ারটার জন্য মাইনাসটা প্রথমে কী হয়ে যাবে? প্লাস, আর √2 এর উপর 8, এটা মানে হইতেছে কত? 16। তাহলে মানের কোনো পরিবর্তন হইতেছে না, আর এই মাইনাসটা দেওয়ার ফলে এর জন্য সেম হয়ে যাচ্ছে, আমি চাইলে বাদ দিয়ে দিতে পারতাছি। তো বুঝছি, এইটুকু কাজ শুধু করবা এই অঙ্কটার জন্য, এই কাজটা করবা। সেম সেম হয়েছে বাদ দিয়ে দাও, তাহলে তুমি কি লিখতে পারো? n - 1 is equal to 8। তোমার দরকার কার মান? n এর মান। তাহলে কি লিখলা? 8 মাইনাসের 1 ছিল ওই পাশে গিয়ে কী হয়ে গেল? প্লাসের। তাহলে n এর মান ফাইনালি বের হইল 9। তাহলে বোঝা গেল 1 2 3 4 5 6 এভাবে আগে থেকে জন্য যদি 9 নাম্বার পদে যাও তাহলে তুমি দেখা পাইবা 8 √2 এর ব্যাপার কি ক্লিয়ার? বুঝছি? দুটাতে পেলে আমার সেম টাইপের অঙ্ক কমপ্লিট হইল। এখন যদি এর আগের অঙ্কগুলি দেখে নিতে চাও বা 13.1-এর সম্পূর্ণ সমাধান পাইতে চাও, যারা ইউটিউবে দেখতেছো এই কর্নারটাতে ক্লিক করে আমি আই বাটনে দিয়ে দিছি, আবার ডিসক্রিপশনও দেওয়া আছে। যারা অন্য কোনো প্ল্যাটফর্মে দেখতেছো তারা হয় ডিসক্রিপশনটা দেখো, নয়তো কমেন্ট বক্সটা দেখো, আমি লিঙ্ক দিয়ে দিছি। আর এরপরে তোমরা কোন অধ্যায়ের সমাধান চাইতেছো, আমরা তো এগুলো ধারাবাহিকভাবে সমাধান করবোই, তাও যদি তোমাদের কোনো ডাউট থেকে থাকে, হিসাবে সমস্যা থেকে থাকে, ওগুলো আমাদের জানাইতে পারো। তোমাদের প্রবলেমগুলি আমাদের সাথে সরাসরি শেয়ার করতে পারো আমাদের ফেসবুক গ্রুপের মাধ্যমে। আমি আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক দিয়ে রাখতেছি, ওইখানে তুমি তোমার প্রবলেম আমাদের ছবি আকারে হোক লেখে হোক দিতে পারো, আশা রাখি সমাধান পাইবা। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই, দেখা হইতাছে এই অধ্যায়ের পরবর্তী ক্লাসে।